আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন সবচেয়ে বেশি হার্ট এটাক হয় কোন দিন? ইউরোপ আমেরিকায় গবেষণা দেখা গেছে সবচেয়ে বেশি হার্ট এটাক হয় সোমবারে। মানে ওদের ছুটি থাকে শনি রবিবার, এরপর কাজে ব্যাক করে সোমবারে। সম্ভবত ওয়ার্ক প্লেসের যে স্ট্রেস, কাজের যে প্রেশার, সেটা হয়তো এখানে রোল প্লে করে। তো আজকে আমার এখানে হচ্ছে শুক্রবার সকালবেলা, মানে সপ্তাহের শেষের দিকে তো আস্তে আস্তে এনার্জি কমে, সকালবেলা কাজে আসতে ইচ্ছে করছিল না। মানে এখন কাজে আসার পর আনন্দ লাগতেছে। এই যে দিনটা আগাচ্ছে আর মনে হচ্ছে ৫টার পরে তো ২ দিনের জন্য ছুটি পাবো। সবসময় ছুটি পাই না, কিন্তু এই উইকেন্ডে আমার ২ দিন ছুটি আছে। খুব আনন্দ লাগতেছে। আপনারা কে কি কাজ করেন এবং আপনাদের কাজের পরিবেশ কেমন জানাবেন। আপনাদের কি অফিসে গেলে ভালো লাগে নাকি মনে হয় এরকম আমার জন্য আমাদের আমার মতো উইকেন্ডের জন্য অপেক্ষা করতে থাকেন? জানাবেন। আল্লাহ হাফেজ।